মা আবার এদিকে আসছি।
আমি নিচে যেতে চাই।
কি মা, আমরা তো দেখিনি।
সোনা।
কার কার এই ব্যাগটা পেন্টিং করাটা আবার বলছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই রয়েছি, বাড়ির সবাইও ভালো রয়েছে। স্পেশালি কথার কথা তোমাদেরকে বলছি, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়ে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা অনেকেই কথাকে খুব খুব ভালোবাসা দিয়েছো, যেমন আমাকে তোমরা ভালোবাসা দিয়েছো ঠিক তেমন কথাকেও তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তোমাদের যখন কমেন্টগুলো আমি পড়ি যে কথা I love you, কথা খুব মিষ্টি হয়েছে দেখতে, তখন ভীষণ ভীষণ ভালো লাগে। সত্যি ভাবতে পারি না যে এত কাছের মানুষ মানে হয়ে উঠেছো তোমরা এত তাড়াতাড়ি। তো খুব ভালো থাকি তোমাদের এই কমেন্টগুলো পড়ে। এইভাবেই আমাদেরকে ভালোবাসা দিও, আমাদের খুব ভালো লাগবে। তোমাদের ভালোবাসাতে ভিডিও করতে আরো বেশি উৎসাহ পাই। না হলে দেখো সেইভাবে আমি সত্যি কথা বলতে ভিডিও করে উঠতে পারি না, কারণ সংসারের কাজকর্ম, কথাকে দেখাশোনা, মানে এখন কথাকে নিয়েই সারাদিন সময় কেটে যায়। কখন সকাল হয় কখন সন্ধ্যা হয় বুঝেই উঠতে পারি না। তো চলো আজকের ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। সকাল সকাল উঠে পড়েই ভিডিওটা শুরু করলাম। এখন কটা বাজে? এখন ৫:৪৫ মতো বাজে। ওপরের থেকে নিচে আসলাম, নিচে এসে নিচের কাজকর্ম সারবো। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো নিচে এই ঘর আছে, এই ঘরটাতে তোমাদের দাদা পেন্টিং করে। এই ঘরটাকে না গোছালে তোমাদের দাদা এত অগোছালো করে রাখে, মানে কি বলবো তোমাদেরকে, মানে তোমরা না দেখে বিশ্বাসই করতে পারবে না। চলো তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাই। তোমাদের দাদা পেন্টিং করছিল, চলো একটু দেখিয়ে। তো দেখো এই ব্যাগটা পেন্টিং করেছে, দেখলাম আজ সকালে এসেই দেখছি। এই যে এগুলো সব অর্ডারের কাজ। ব্যাগটাও ভীষণ সুন্দর আর কাজটাও খুব সুন্দর লাগছে, তাই না বলো? তোমাদের কার কার এই ব্যাগটা পেন্টিং করাটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। দেখো ব্যাগটা কত স্টাইলিশ, সামনে একটুখানি ডিজাইন করা আছে, আবার এই যে হাতের ইয়ে চেনটাও ভীষণ মজবুত, মানে শক্তপোক্ত চেন, সহজে কিন্তু চেনটা ছিঁড়বে না। এই দেখো যখন ব্যাগটা এসেছিল তখনই কিন্তু আমি মনে হয় তোমাদেরকে কোনো একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু আমি তোমাদের দাদাকে বলেছিলাম এইরকম আমাকে একটা ব্যাগ কিনে দেবে। তোমাদের কার কার ব্যাগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমার তো ভীষণ ভালো লাগছে, আমার এরকম ব্যাগ একটা নেবো আমি ভাবছি, তোমাদের দাদাকে বলেওছি। তো চলো কাজগুলো সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, নিচের কাজ কমপ্লিট হয়ে গেছে, উঠোন টুঠোন সব ধোয়া কমপ্লিট। তো আমাদের এখানে তো এখনো মেঘলা করে রয়েছে, বৃষ্টি তো কালকে বিকেলের দিকে হয়েছে, আজকে জানি না আবার কখন হবে। দেখো নিচের কাজ বাজ সেরে এখন কথাকে নিয়েছি। ওর তো হচ্ছে সারাক্ষণ কোলে কোলে ঘোরা, তাই তো মাম্মা? সারাক্ষণ কোলে কোলে ঘোরা, আর নয়তো এই বারান্দায় বসে লোকজন দেখবে, শুয়ে থাকবে না কোনো মতেই। এখন তাও একটু বসা শিখেছে, বসছে, তাই তো শোনা। চলো তোমাদেরকে দেখাই আজকে আমাদের কি রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে মাসি আজকে?
ডাল,
ও ডাল রান্না করছো? এই যে আজকে রান্না হচ্ছে মসুরির ডাল পেঁয়াজ রসুন দিয়ে, এই যে ভাত হচ্ছে, আর এইদিকে রান্না হবে এখনো কাটা হয়েছে। এই যে ঝিঙে আলু পোস্ত, আর এই যে বিট দুটো হচ্ছে বিট বাটা হবে। তোমরা কারা কারা বিট বাটা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমরা আগে খাইনি, এই রিসেন্ট আমার মামা শ্বশুর বাড়ি থেকে আমার মামি শাশুড়ি মা মাকে বলেছে বিট বাটা খেতে ভীষণ ভালো লাগে, তো একদিন করা হয়েছিল তাই না, করে ভীষণ সুন্দর লাগছিল খেতে। তারপর থেকে এখন আমরা বিট বাটা খাই। তো এই যে বিট বাটা, ঝিঙে আলু পোস্ত, মুসুরির ডাল, ওইদিকে রুটি আর মাছের ঝোল হবে। এই হচ্ছে আজকে আমাদের রান্না। আর এই দেখো সোনা মাম্মা, দেখো কিভাবে রান্না দেখছে, দেখো আমার কোলে, এদিকে মাসিকে দেখছে, আর ওই দেখো মাসি ওখানে রান্না করছে।
বনু বনু বনু।
ই মা, আমরা তো দেখিনি। এই দেখো বন্ধুরা, আমরা তিনতলার ছাদে উঠেছিলাম এই বাইরের কেমন আকাশের ওয়েদারটা কেমন সেটা দেখার জন্য।
আমি যাব নিচে।
এসে দেখছি দেখো তিনতলাতে আমাদের এই বলতার চাক করেছে কত বড়। এই দেখো কিভাবে বলতা, আর পাশে একটা টিকটিকিও রয়েছে। এই দেখো বলতা উঠছে। দেখো আমরা সবাই এসেছি, মা, তোমাদের দাদা, কথা, এই দেখো রূপ।
ওই দেখো শোনা, ওই দেখো তোমার মা কি বলছে
আমি নিচে যেতে চাই।
কথা দেখো কথা, কিচ্ছু ভয় না, হ্যাঁ খুব মজা পাচ্ছে, বসে বসে নাচছে।
রূপ ভয় পাচ্ছে বলতা দেখে। মামা ও শোনা,
এই দেখো বন্ধুরা কি সুন্দর ওয়েদার, বৃষ্টিটা থেমেছে, ওয়েদার পুরো পরিষ্কার হয়ে গেছে।
রূপ কাঁদছে।
রূপ হচ্ছে বলতার ভয় পাচ্ছে,
মা
কিচ্ছু কামড়াবে না বলতা। আর কথা তো খুব মজা পাচ্ছে।
ভয় নেই, ভয় নেই।
কথা শোনা শোনা কেমন লাগছে?
ওই টিকটিকিটা বলতা।
ভালো লাগছে, ও মুখ দেখেই বোঝা যাচ্ছে।
ওয়েদার খুব পরিষ্কার ওয়েদার,
ওই দেখো, তুমি কিন্তু পেছনে যেও না, বলতে আছে কিন্তু,
জানি দেখেছি।
হ্যাঁ, অত দূর যাস না।
পেছনে যেও না।
দুটো টিকটিকি, আমার মনে হয় কি বলতার কিছু খায় ওরা।
কই বলতার কিছু খায় না, বলতা খায়। টিকটিকি কি বলতা খায়?
তোর হাতে কিন্তু দেবে বসান।
ওই যে
তুমি মা আবার এদিকে আসছি, তুমি এদিকে আসো।
উমা উমা ইমা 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 ইমা।
উপরে হচ্ছে তিনতলার ছাদে বলতা, ওখান থেকে সব ভয় পেয়ে এবার হচ্ছে দোতলার ছাদে এসেছে।
ওখানটা। আরে কত বড় চাক আর দুটো টিকটিকি।
এই দেখো কি সুন্দর গাছ লাগিয়েছে বাবা, সব গাছগুলো ছাদে নিয়ে এসছে এখানে।
এক দুই পাশে দুটো, মাঝখানে বলতা।
আবার
আজকেই নিয়ে এসেছে, আজ সকালে। একটা ফুলও ফুটেছে দেখো, এই যে নয়নতারা ফুল, এই দেখো, এই দেখো নয়নতারা, খুব ভালো লাগে।
নয়নতারা, নয়নতারা দারুণ কালার, কালারটা খুব সুন্দর আসে।
এইটা কি ফুল গাছ বলো তো, বলতে পারবা?
নয়নতারা ফুল দিয়ে একটা শাড়ি তৈরি করতে হবে। হ্যাঁ না ওটা জানি না।
এটা মনে হয় রঙ্গন ফুল গাছ।
কথা কথা শোনা, হ্যাঁ, ওর গায়ে হাওয়া লাগলে খুব মজা পায়।
হ্যাঁ হ্যাঁ,
কথা
নিচু হয়ে হয়ে দেখছি, আবার বলছি।
কথা নিচু হয়ে হয়ে দেখে তো। পাপা পাপা না দাদা?
হ্যাঁ,
খুব মজা লাগছে, ঘুমাবে না আর এইসব
হ্যাঁ।
টাটা টাটা।
করে বেড়াবে।
ঘুমাবে না তো ওর এতক্ষণ। শোনা, ও শোনা, হ্যাঁ এমন।
দেখ মুখ করে করে কি দেখ।
কি শোনা, দাদা বলছো?
ও শোনা, তুমি পাহারা দাও, আমরা একটু ঘুমাই, আমরা সবাই একটু ঘুমাই।
দাদা বলছে।
তুমি তো ঘুমাবে না, তুমি এখন লোকজন দেখবে, ঘুরবে।
তোমায় ছাদটাই ঘুরে বেড়াবো।
হ্যাঁ।